This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
এগরা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক কৃষকের ধানের জমিতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় প্রায় ৮ থেকে ১০ কুইন্টাল পাকা ধান পুড়ে ছাই হয়ে গেছে বলে অভিযোগ। ক্ষতিগ্রস্ত কৃষকের নাম হপন মুর্মু। বুধবার রাত আনুমানিক ২টো নাগাদ স্থানীয় বাসিন্দারা এগরা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের এই জমিতে হঠাৎই আগুন দেখতে পান। দ্রুত তারা আগুন নেভানোর কাজে হাত লাগান। স্থানীয়রা তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ করলেও রক্ষা করা সম্ভব হয়নি। ততক্ষণে বিস্তীর্ণ এলাকার ধান পুড়ে যায়। কৃষক হপন মুর্মুর প্রায় ৮ থেকে ১০ কুইন্টাল পাকা ধান আগুনে নষ্ট হয়েছে বলে প্রাথমিক অনুমান। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা সরাসরি দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। এলাকাবাসীর বক্তব্য, এই মাঠটি দীর্ঘদিন ধরে দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। প্রতিদিন সন্ধ্যায় এখানে কিছু যুবক একত্রিত হয়ে মদ ও গাঁজা সেবন করে। তাদের সন্দেহ, এই নেশাগ্রস্ত যুবকেরাই কোনোভাবে জমিতে আগুন লাগিয়ে দিয়েছে। জমিতে আগুন লাগার ঘটনায় আতঙ্কিত এবং ক্ষুব্ধ স্থানীয়রা তারা অবিলম্বে এলাকাটিকে দুষ্কৃতি মুক্ত করার দাবি জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন যাতে এই মাঠে দুষ্কৃতীদের আনাগোনা বন্ধ করা যায় এবং কৃষকরা নির্বিঘ্নে তাদের ফসল ঘরে তুলতে পারে। এই ঘটনা এগরা থানায় এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়েছে কিনা তা জানা যায়নি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে সূত্রের খবর। বাসস্ট্যান্ড রয়েছে, তবে বাসের যাওয়া আসা নেই। পরিবর্তে বাসস্ট্যান্ডের দখল নিয়েছেন চাষিরা। যাত্রীদের বসার জায়গায় থরে থরে সাজানো হয়েছে ধানের বস্তা। বাস ঢোকার রাস্তা দখল করে শুকনো করা হচ্ছে কেটে আনা ধান। এমনই ঘটনা কেশিয়ারি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের। অভিযোগ, কেশিয়ারি বাজার এলাকা যানজট মুক্ত করতে এবং যাত্রী সাধারণের সুবিধার্থে তৈরি হয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তবে নামেই কেশিয়ারি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, বাসের আনাগোনা নেই একেবারে। বাজারের জনবহুল রাস্তার উপর দাঁড়িয়ে থাকে বাস। তবে পরিত্যক্ত এই বাস স্ট্যান্ডের ওপর দখল নিয়েছে চাষিরা। এখন আমন ধান তোলার সময়, এই আমন ধান তুলে জমা রাখা হয়েছে সরকারি বাস স্ট্যান্ডের ওপর। তবে স্থানীয় মানুষের দাবি, বাস স্ট্যান্ডে বাস যাওয়া আসা করলে এরকম অবস্থা হতো না।
কেশিয়াড়িতে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। যার ফলে এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে গাড়ি ঢোকার কথা, গাড়ি ঢোকে না। ফলে বর্তমান যে আমন চাষিরা রয়েছেন, এলাকার মানুষরা, তারা ধান শুকনো করছেন এই এলাকায় এবং সেই ধান রয়েছে এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডের যে যাত্রীরা যেখানে বসে সেখানেই কিন্তু এই ধান রয়েছে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে কিভাবে এই ধান রয়েছে এখানে এবং এই ধান তারা রেখেছেন, বিক্রি করবেন। এই সেন্ট্রাল বাস স্ট্যান্ড ব্যবহার হয় না, যার ফলে স্থানীয় চাষিরা এখানেই ধান রেখেছেন। আমরা কথা বলবো এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে যে তারা কেন রেখেছেন বা কি কারণে রেখেছেন, আমরা সেটা জানতে চাইবো। দাদা, এখানে এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে ধান শুকনো হচ্ছে এবং সেই ধান শুকনো করে বস্তাবন্দি করে যেখানে যাত্রীরা বসেন বা বসার জায়গা, সেখানেই কিন্তু ধান রয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে, কারা রেখেছে বা কেন রেখেছে, কি বলবেন, জানেন কিছু?
এই চাষি মানে রেখেছে আর কি। আর এখানে তো বাস টাস কোনো তো ঢুকেনি। হ্যাঁ, আর বাস ঢুকেনি বলে চাষি ধান টান রেখেছে।
মানে অসময়ের জন্য যাতে মানে ঢোকে না বলে এখানেই রেখেছে।
হুম, ব্যাস। আর কি।
অসুবিধা কিছু হচ্ছে বা প্রশাসনকে বলেছেন যে তারা রাখছে কি,
প্রশাসন তো দেখছে নিজে যে এখানে বাস টাস কোনো ঢুকেনি কিছু না। হ্যাঁ,
যাতে ঢোকে কি তার জন্য জানাবেন কিছু?
হ্যাঁ, যাতে ঢুকে তার সুব্যবস্থা যেন হয়, ব্যাস।
জানা করে না। কি নাম আপনার?
গুরুপদ
গুরুপদ কি স্থানীয় মানুষ।
পাথর। হুম।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন, খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
শীতের মরশুমে ঝাড়গ্রাম জেলার তিনটি ব্লাড ব্যাংকে প্রবল রক্তের সংকট দেখা দিয়েছে। এরপর পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে রক্তদান শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব। বৃহস্পতিবার মাত্র 24 ঘন্টার সিদ্ধান্তে এই রক্তদান শিবিরের আয়োজন হয়। ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবে হয় শিবির। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টার। কর্মসূচি সম্পর্কে ক্লাবের সম্পাদক সত্যরঞ্জন বারিক বলেন, ঝাড়গ্রাম জেলার Jhargram medical college, Nayagram super speciality হাসপাতাল, গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টারে রক্তের সংকট চলছে। তাই জরুরি ভিত্তিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করবেন, এরকম টার্গেট নিয়ে শিবিরের আয়োজন করা হয়েছে।
গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা আজকে 24 ঘন্টার মেসেজে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আজকে আমরা কর্মসূচি নিয়েছি। ইতিমধ্যে আমরা গত 28 তারিখেও গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের ব্যানারে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। বর্তমান গোপীবল্লভপুরের মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল, এমনকি আমাদের খড়িকামাথানি নয়াগ্রাম মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল তথা আমাদের ঝাড়গ্রাম জেলার বিভিন্ন হাসপাতালগুলিতে যে রক্ত সংকট চলছে, সেই রক্তের সংকট নিরসনের জন্য আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে জরুরি ভিত্তিক একটা রক্তদান শিবির করেছি। ইতিমধ্যেই মানুষ উৎসাহ দেখিয়েছেন, অনেক ডোনার আসছেন, ব্লাড দেবেন। আমাদের টার্গেট আছে আজকে কম করে 50 জন ব্লাড ডোনার আমরা ব্লাড দিতে পারবো।
এর আগে কবে করেছিলেন আবার রক্তদান?
আমরা গত 28/11, এই এক সপ্তাহ আগেই আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমাদের এ নিয়ে এই বছর 2025 সালের আমাদের এটা পঞ্চমতম ব্লাড ডোনেশন ক্যাম্প।
আপনার নাম?
Satyaranjan Barik, Gopiballavpur Indian sporting ক্লাবের সম্পাদক।
ব্রাহ্মণ পুরোহিত ডেকে প্রচলিত শ্রাদ্ধ অনুষ্ঠান নয়, মায়ের প্রয়াণের দশম দিনে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গিয়ে শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করলেন গোপীবল্লভপুরের রামকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা জগদীশ প্রামাণিক। জগদীশবাবু নিজে একজন নাস্তিক মানুষ, কাল্পনিক ঈশ্বর নয়, মানবতায় বিশ্বাসী। তাই তার মা সুরিবালা প্রামাণিকের প্রয়াণের পর ব্রাহ্মণ পুরোহিত ডেকে শ্রাদ্ধ অনুষ্ঠান করা থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেন। পরিবর্তে মাকে স্মরণ করার জন্য আয়োজন করলেন শ্রদ্ধা অনুষ্ঠান। ব্যতিক্রমী এই অনুষ্ঠানে যোগদান প্রামাণিক পরিবারের আত্মীয় স্বজন সবাই। বুধবার সারা দিন শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরিবারের আত্মীয় স্বজন সহ আম্বেদকর মিশন ও নাস্তিক মঞ্চের সদস্যরা প্রয়াত সুরিবালা প্রামাণিক এবং বি.আর. আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করার পাশাপাশি ব্রাহ্মণ্যবাদীর বিরুদ্ধে আলোচনা করা হয়।
শ্রদ্ধানুষ্ঠান করছেন, তো এই শ্রদ্ধানুষ্ঠান ব্রাহ্মণকে বাদ দিয়ে কেন করছেন?
ছাড়তে হবে। এবার কিছু ধর্মীয় বিষয় আছে।
ব্রাহ্মণরা আমাদের সমাজটাকে গোলাম করে রেখেছে এবং তারা যত কুসংস্কারমূলক কাজ করে।
একটা পরিবারে নিশ্চয়ই ছেলে মেয়ে সকলেই থাকেন, বাবা মা ছেলেকেও জন্ম দিচ্ছেন, মেয়েকেও জন্ম দিচ্ছেন।
যেমন উদাহরণ হিসেবে আমি বলছি, আমাদের ঘরে খাবে ওরা পয়সা নেয়, আর আমরা শেষে খাবো, খাওয়ায় তাদের আইঠা আবার খাওয়ায়।
একজন মানুষ যখন মারা যাচ্ছেন, মেয়েরা কি করছে, 3 দিনে বা 4 দিনে কেউ 5 দিনে একটা ধর্মীয় অনুষ্ঠান করছেন তার বাবা বা মায়ের উদ্দেশ্যে, তিনি স্বর্গে যাবেন এই আশায়।
এইটা একটা কুসংস্কার, সেটা আমি মানতে না। মানুষ মানুষ হিসেবে সবাই সেরকম তার পায়ের ধুলা, পয়সা দেওয়ার পর যে পায়ের ধুলা পড়ে তাকে ঘরে নিয়ে ধান ডলে নিয়ে রাখতে বলে, এবং এরকম তার যে মন্ত্র আছে সে মন্ত্র শুধু গালাগালি।
ব্রাহ্মণ এসে নানান রকম পরামর্শ দিচ্ছেন, পদ্ধতি মেনে শ্রাদ্ধ হয়ে গেল। তার মানে 3 দিন বা 4 দিনের মাথায় বাবা বা মা স্বর্গে চলে গেলেন তার মেয়ের পারলৌকিক ক্রিয়ার জন্য।
যে কাজটা করে সারাদিন ধরে সেই গানের মধ্যে, সেই মন্ত্রের মধ্যে দেখা গেছে সে তার কার্যসিদ্ধির জন্য যত দান গ্রহণ করে সেই দানগুলো আমাদেরকে দোষী করে সে নির্বিঘ্নে সে দান নেয় এবং নেওয়ার পরে আমাদেরকে আবার বলে ওইখানে তার ঘরে নিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে।
ঠিক আছে, এইবারে তার যদি ছেলে থাকে, ধরা যাক 3টে ছেলে আছে, এবার ছেলেরা কি করছে, কেউ 11 দিনে, কেউ 15 দিনে, কেউ 1 মাসে আবার একই কাজ করছে সেই পারলৌকিক ক্রিয়া।
সে একটা মজুর, যদিও আমাদের কাজ করলাম, আমি বুঝলাম গালটা যদি সহ্য হয়ে গেছে, কিন্তু দান সামগ্রীটা সে নেবে কেন?
এখন তাহলে কি
আমরা তো যাকে হোক দান করতে পারি, সে মজুরিও নেবে এবং তার সেই দান সামগ্রী নেবে, জমি, সোনা, রত্ন, এ নানাদি প্রকার ষোড়শ দান।
মেয়েরা 3 দিনে বা 4 দিনে বাবা বা মাকে স্বর্গে পাঠিয়ে দিল, সেই বাবা বা মা এই 1 মাসের মাথায় বা 11 দিনের মাথায় আবার সে নেমে আসবে এই পিণ্ড খাওয়ার জন্য, আবার নতুন করে স্বর্গে যাবার জন্য।
আচ্ছা, ধরুন একটা সাধারণত যদি বোঝা যায়, একটা মজুরকে ধান কাটতে বলা হলো, সে ধান কাটলো, সে কি ধানও নিবে এবং মজুরি নেবে?
তাহলে এইটা নিয়ে আমাদের ভাববার বিষয় আছে। কারণ স্বর্গ যদি থেকেই থাকে, মেয়েরা যদি 3 দিনে পাঠিয়ে দিয়ে থাকে, নতুন করে আর 11 দিনে যাবার কোনো প্রয়োজন নেই।
কিন্তু তারা আমাদেরকে এমন বুঝিয়ে রেখেছে, সমাজটিকে এমনভাবে বুঝিয়ে রেখেছে, ভালো কথাটা বললে এখন কেউ শুনছে না, তারা দান করতে রাজি আছে এবং তারা দিচ্ছে।
মানে পুরো জিনিসটাই কিন্তু আসলে ভাওতা।
আমি কিন্তু সেইটা বুঝে আমি ওই কাজ করিনি।
আর ছেলেরা যদি দেখা যাচ্ছে পাঠাতেই, তাহলে যে কোনো এক ছেলে পাঠালেই তো হয়, সবাই মিলে কেন পাঠাতে হবে?
আমি শ্রদ্ধা অনুষ্ঠান করছি যাতে মানুষ এই অনুষ্ঠান দেখে আরও বেশি কিছু লোক শিখতে পারে এবং বুঝতে পারে, সেই হিসেবে এই কাজ, যাতে সমাজ সংস্কৃতি অগ্রগতির পথে এগিয়ে যায়।
5 ছেলে থাকলে 5 জনকেই শ্রাদ্ধ করতে হবে, একজন করলেই তো সে স্বর্গে যেতে পারে। এরপরে আসবো আত্মা।
আচ্ছা, আপনার নাম কি আর আপনি
আমাদের গীতায়
আমার নাম জগদীশ প্রামাণিক।
যিনি মারা গেছেন উনি কে?
উনি আমার মা। আমার মার নাম সুরিবালা প্রামাণিক, বয়স 81 বছর, যদিও এখানে ভোটার কার্ডে একটু কম বেশি হয়েছে।
আচ্ছা,
তো
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো রামকৃষ্ণপুর, থানা গোপীবল্লভপুর, জেলা ঝাড়গ্রাম, 4 নম্বর সারিয়া অঞ্চল।
নারী নির্যাতনের বিরুদ্ধে নারীর মর্যাদা রক্ষায় জাগো নারী জাগো বহ্নিশিখা সংস্থার উদ্যোগে মালদা শহর জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হয়। প্রায় ৫ শতাধিক মহিলা এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করেন। ৯ ডিসেম্বর কোচবিহার থেকে এই অঙ্গীকার যাত্রা শুরু হয়। আজ মালদায় পৌঁছে মালদা টাউন স্টেশন থেকে অঙ্গীকার যাত্রা শুরু করে সারা শহর পরিক্রমা করার পর শহরের এলআইসি মোড়, সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় মহিলাদের সুরক্ষার্থে বক্তারা তাদের বক্তব্য রাখেন। তারপর এখান থেকে অঙ্গীকার যাত্রা কলকাতার উদ্দেশ্যে বের হবে এবং ১৬ তারিখে সেখানে পৌঁছে একটি প্রতিবাদ সভায় নারীদের সুরক্ষার অঙ্গীকার নিয়ে শেষ করা হবে অঙ্গীকার যাত্রা বলে সংগঠনের সদস্যরা জানিয়েছেন।
বলছি, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে রেলওয়ে স্টেশন থেকে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু করলাম। এই যাত্রা আজকে মালদা হয়ে আগামীকাল বহরমপুর হয়ে নদিয়া হয়ে এটা কলকাতা 16ই ডিসেম্বর পৌঁছবে। সেখানে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে আগামী 16ই ডিসেম্বর ওখানে আমাদের বিশাল বড় জনসমাবেশ রয়েছে। এই অঙ্গীকার যাত্রা সমস্ত মেয়েদের লড়াই, অধিকার, আন্দোলন। আমাদের মেয়েদের নিজেদের অধিকার আমাদের নিজেদের আন্দোলন করে লড়াই করে ছিনিয়ে নিতে হবে, এটাই আমাদের অঙ্গীকার যাত্রার মূল লক্ষ্য। আর মেয়েদের ওপর তথা সমস্ত শিশু বৃদ্ধ কারোর উপরে যেন অন্যায় অত্যাচার আর না হয়, তার জন্য এটাই আমাদের প্রতিবাদ, এটাই আমাদের আন্দোলন। তাই আজকে আমরা জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে এই অঙ্গীকার যাত্রায় সামিল হয়েছি। এই অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে 11ই ডিসেম্বর, 9ই ডিসেম্বর কুচবিহার থেকে আজকে 11ই ডিসেম্বর মালদাতে শুরু হয়েছে। আমরা স্টেশন থেকে এখন পোস্ট অফিস মোড়ে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
বলছি, কত মহিলা নিয়ে শহর জুড়ে র্যালি করলেন?
আজকে আমাদের এখানে প্রায় 650 থেকে 700 জন মহিলা যুক্ত হয়েছে। আমরা এতজন মিলে এই শোভাযাত্রাটা করলাম।
পোস্ট অফিস মানে প্রতিবাদ সভা। আপনার নাম?
পূজা দাস। আমি জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।